সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আশা করি যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই দোয়া প্রত্যাশা কামনা সবসময় সবার জন্য থাকে। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন। প্রসঙ্গ কাশ্মীর। কাশ্মীর নিয়ে কথা বলতে গেলে অনেক ভারতীয় ভাইরা আছেন আমার সাথে রাগ করেন। বস রাগের কিছু নাই, আমি জাস্ট যেই তথ্যগুলো থাকে সেগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করার ট্রাই করি। কারণ কাশ্মীর এমন একটা ইস্যু, ভারত, বাংলাদেশ, পাকিস্তান আমরা তিনটা দেশ অতীতে একসাথে ছিলাম, তো তো পুরনো প্রেমিকার বা পুরনো ভাইয়ের, পুরনো পরিবারের খবরগুলো সম্পর্কে আমাদের জানার একটু আগ্রহ থাকে। সেই কারণে আমি অনেকে আছেন এগুলো সম্পর্কে জানতে চান, তো তাদের জন্য আমার এই খবরগুলো আপডেটিং করা থাকে। তো কাশ্মীর সীমান্তে ফের উত্তেজনা। উত্তেজনার মাঝখানে আপনার রাজনৈতিকভাবে উত্তেজনাটা এখন একটু প্রশমিত হয়ে এসেছে। দুই দেশের যারা মন্ত্রী আছেন, প্রধানমন্ত্রী আছেন বা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, তারা কিছুটা মৌখিকভাবে ঠান্ডা হয়ে গেছেন। তর্কযুদ্ধ, সোশ্যাল মিডিয়া যুদ্ধ কিছুটা ঠান্ডা হলেও আপনার নীরবে এই সীমান্তগুলোর মাঝে আপনার কিছু কিছু এলাকা খুবই অস্থিতিশীল পরিবেশ বিরাজ হচ্ছে। একটা হচ্ছে আপনার যে কাশ্মীরের হাজিপির সেক্টর, সেইখানে আপনার গত বৃহস্পতিবার ভারতীয় সেনাবাহিনী এবং পাকিস্তানি সেনাবাহিনী তাদের মাঝে গুলি বিনিময় হয়। তো সেই গুলি বিনিময়ের সূত্র ধরে একজন পাকিস্তান সেনা, তার নাম হচ্ছে গোলাম রসুল, তিনি নিহত হয়েছেন। আর আরেকজন আপনার হচ্ছে এই বালাকোট সেক্টরের কাছে, সেইখানেও আপনার ভারত এবং পাকিস্তানের মাঝে গুলি বিনিময় হয়। এই গুলিতে পাকিস্তানের আরেক সৈন্য বা আরেক সেনা নাসির হোসেন নিহত হয়েছেন। টোটাল দুইজন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। তো তাদের মরদেহগুলো আনার জন্য পাকিস্তান এবং ভারতের মাঝে সীমান্ত রেখায় সাদা পতাকা বৈঠক করে মরদেহগুলো হস্তান্তর করা হয়েছে বা ওগুলো হবে। এখন এই ঘটনাগুলোর প্রেক্ষিতে আপনার আজকে শনিবার সকাল দশটায় পাকিস্তানের বালাকোট সেক্টরে, আপনার ভারত পাকিস্তানের সীমান্ত রেখার বালাকোট সেক্টরের কাছে মানকোটে বালনই থেকে তারাকুন্ডি পর্যন্ত পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এরিয়া জুড়ে পাকিস্তান এবং ভারতের মাঝখানে আবারও গুলি বিনিময় হয়। এখন ভারতীয় যে সংবাদ সংস্থা ইন্ডিয়ান এক্সপ্রেসের দাবি হচ্ছে, এখন ইন্ডিয়ান এক্সপ্রেসের এই খবর থেকে আপনার যেটা এসেছে যে পাকিস্তানের যেই সেনাবাহিনী আছেন তারা আপনার বালাকোট ক্ষেত্রের কাছে এই মানকোট যে এরিয়াটা আছে সেইখানের আপনার আন্তর্জাতিক যেই সীমারেখা আছে ওই সীমারেখায় বেসিক্যালি যুদ্ধবিরতি নীতি পালন করা হয়। তো সেই যুদ্ধবিরতি নীতি এরিয়াগুলোতে পাকিস্তানের সেনাবাহিনী আপনার শনিবারে এমনকি আগেও বিভিন্ন সময় অতর্কিত মর্টার শেল হামলা করেছে। তো এই মর্টার শেল হামলার কারণে আপনার দেখা গেছে যে ওই সীমান্ত রেখার মাঝে আশেপাশে যে গ্রামগুলো আছে ভারতের পুঞ্জি উপজেলা, পুঞ্জি জেলা, সেইখানে আপনার অনেকগুলা গ্রামের মাঝে আপনার পাকিস্তানি সেনাবাহিনীর গোলাবর্ষণের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইভেন পুঞ্চি জেলার আপনার ছয়টি স্কুলে শিক্ষার্থীরা অবরুদ্ধ আছে। আর সান্দিও হাটে, সান্দিও হাট মেবি বা সান্দিও যাই হোক, আমার শব্দটা সঠিক খেয়াল নেই, সান্দিওহাট একটা সরকারি স্কুল আছে ভারতের সীমারেখার কাছাকাছি। তো ওই স্কুলের একজন শিক্ষকের বরাত দিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে যেটা বলা হয়েছে যে স্কুল সীমানার পঞ্চাশ মিটারের ভিতরে পাঁচ থেকে ছয়বার পাকিস্তানি সেনাবাহিনীর মানে গুলি গুলি টুলি যেগুলো আছে সেটা আপনার আক্রমণের বিষয়টা তারা শিকার হয়েছে। তো তারা ছাত্রছাত্রীদেরকে নিরাপত্তার জন্য একটি কক্ষের মাঝে আবদ্ধ করে রেখেছে এবং একটি ওয়ালের পাশে তাদেরকে লুকিয়ে রাখা হয়েছে। এখন এই নিরাপত্তার খাতিরে ভারতীয় সেনাবাহিনী তারা বাধ্য হয়ে পাকিস্তানের উপরে তারা গুলি বিনিময় করছে। তো এ পর্যন্ত আপনার কাশ্মীর সীমান্তে কিছু কিছু এরিয়াতে থেমে থেমে ভারতীয় সেনাবাহিনী এবং পাকিস্তানি সেনাবাহিনীর মাঝে গোলাগুলি হচ্ছে। এটা হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর স্টেটমেন্ট। আর পাকিস্তানের যে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আছে সেইখান থেকে একটু ভিন্ন রকম কথা। তাদের কথা অনুযায়ী যে আন্তর্জাতিক যে সীমান্ত রেখা আছে, যেখানে যুদ্ধ সংঘর্ষ বিরতি নীতিটা রয়েছে বা একটা রুলস আছে, সেই রুলস ভঙ্গ করে ভারতীয় সেনাবাহিনীরা আপনার পাকিস্তানে গুলি করেছেন। আর যার কারণে পাকিস্তানের যে দুইজন সেনা, একজন নাসির হুসাইন আরেকজন হচ্ছে গোলাম রাসুল, তারা দুইজন এই দুইজন সিপাহী নিহত হয়েছেন, যার ফলে তারা বাধ্য হয়ে ভারতের সাথে তারা গুলি বিনিময় করেছে। তো এটা হচ্ছে পাকিস্তানের খবর। তো প্রতিটা দেশই যার যার নিজেদের জায়গা থেকে নিজেদের ভালোটা বা নিজেদের দোষটা ঢাকার চেষ্টা করবে, সেটা স্বাভাবিক। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা হয়তো সংবাদপত্রগুলো বা এরকম নানান ইউটিউব চ্যানেলের খবরগুলোর উপরে আমাদেরকে ডিপেন্ড করতে হয়। তো এই হচ্ছে বর্তমানে কাশ্মীর সীমান্তের অবস্থা। আর আপনারা জানেন যে চীন এবং ভারতের যে সীমান্ত আছে লাদাখ সীমান্ত, সেইখানেও আপনার গত দু একদিন আগে চীন এবং লাদাখ সীমান্তে আপনার কিছুটা দুই দেশের সৈন্যদের মাঝে কিছুটা উষ্ণ পরিস্থিতি সৃষ্টি ছিল। তো পরবর্তীতে ওইখানের দুই দলের প্রধান যারা আছেন, দুই সেনাবাহিনীর প্রধান, তারা বসে ওই সীমান্তের বিষয়টাকে সুরাহা করেছেন। ওইখানে এখন একটু ঠান্ডা পরিস্থিতি আছে। তো যাই হোক সিচুয়েশন, একজন সাধারণ মানুষ হিসাবে আমার প্রত্যাশা বা আমি চাই এই কাশ্মীর সীমান্তে যুদ্ধ না হোক। যুদ্ধ কখনোই কোনো কিছু শান্তি আনে না। অনেক অতি উৎসাহী ভাইরা আমরা আছি যারা আমরা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ লাগাই দেওয়ার পক্ষে। আমার বক্তব্যগুলো সবসময় হয়তো ভারত, আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন আপনার পক্ষে, অনেক সময় আপনার বিপক্ষে। যদি আপনি লজিকটা স্বীকার করেন তাহলে হয়তো অনেক সময় আপনার পক্ষে, আবার অনেক সময় আপনার বিপক্ষে। গঠনমূলক সমালোচনা করবেন। আর আমি কখনো ভারত বিরোধী না বা পাকিস্তান বিরোধীও না। দুই দেশের যেই নোংরা রাজনীতি, ইভেন বাংলাদেশেরও, সেইগুলো সম্পর্কে আমার চ্যানেলে আমি সবসময় ভিডিও আপলোড করার চেষ্টা করি। তারপরে অনেক সময় কারো মনে কষ্ট দিয়ে থাকি, সেই কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো আরেকটা খবর আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, একটু আগে গত পরশুদিন একটা ভিডিও আপলোড করেছিলাম যে ইসরায়েল আপনার জর্ডান দখল করার হুমকি দিয়েছিল। তো সেটা সম্পর্কে নতুন একটা আপডেটিং আছে, সেটাও আমি বলছি। ইসরায়েলের প্রধানমন্ত্রী আপনার বেনিয়ামিন নেতানিয়াহুর যে ফেসবুক পেজটি আছে সেটা বন্ধ করে দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ।
তো বন্ধ করার কারণ হচ্ছে আপনারা জানেন যে সামনে সতেরোই সেপ্টেম্বর ইসরায়েলে আপনার যে পার্লামেন্ট নির্বাচন, সেটা অগ্রিম নির্বাচন হতে যাচ্ছে। তো সেইখানে ইসরায়েলের যে প্রধান ডানপন্থী ইয়াহুদি দল আছে লিকুদ পার্টি, এটার প্রধান হচ্ছেন আপনার বেনিয়ামিন নেতানিয়াহু। আর অপোজিটের যে পার্টিগুলো আছেন সেটা হচ্ছে সেন্টার রাইট, ব্লু এবং হোয়াইট, এই পার্টিগুলোর সাথে তার নির্বাচনী প্রতিযোগিতা ঘটতে যাচ্ছে। তো এই প্রতিযোগিতাকে সামনে রেখে বেসিক্যালি এখন মধ্যপ্রাচ্যে শুরু করে বাংলাদেশ, এশিয়ার দেশগুলোতে ধর্ম বা জাতিবিদ্বেষী এক ধরনের রাজনীতি কিন্তু পরিলক্ষিত করা যায়, যেটার এগেনস্টে আমার একটা ভিডিও ছিল যে জর্ডান দখল করার হুঁশিয়ারি দিয়েছিল ইসরায়েল। তো সেই তারই যে বক্তব্যটা সেটা তার ফেসবুক পেজেও তিনি দিয়েছেন যে আরবের মানুষেরা আপনার ইসরায়েলের নারী, পুরুষ এবং শিশুদেরকে ধ্বংস করার পায়তারা করছে। তো ইসরায়েলের সাধারণ জনগণের উচিত লিকুদ পার্টিকে আপনার ভোট দিয়ে এই আরব বিশ্বকে আসলে ঠেকিয়ে দেওয়া বা তাদেরকে রুখে দাঁড়াতে সাহায্য করা। তো এই পোস্টটা ফেসবুক কর্তৃপক্ষের কাছে আপনার ফেসবুক কমিউনিটি যে গাইডলাইন আছে সেখানে জাতিগত বিদ্বেষ ছড়ানো নিষিদ্ধ আছে। তো আমি ফেসবুক কর্তৃপক্ষকে বেসিক্যালি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, যদিও আমার ধন্যবাদ তারা বুঝবে না, তারপরেও ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা স্টেটমেন্ট থেকে এই প্রধানমন্ত্রীটাকে এরকম সামান্য শিক্ষা দেওয়া হয়েছে। তো বেসিক্যালি তিনি যেটা করছেন, আপনার ইসরায়েলের তিনি পঞ্চমবার কিন্তু নির্বাচিত হয়েছে, তার লিকুদ পার্টিটা ইসরায়েলে খুবই জনপ্রিয়, আপনার ডানপন্থী যে পার্টিটা আছে, তো পঞ্চমবার তিনি ক্ষমতা এসেছেন এপ্রিল মাসে। তো সেই ধর্মভিত্তিক রাজনীতিকে কেন্দ্র করেই আপনার এই যে প্রধানমন্ত্রী আছেন বা আপনার লিকুদ পার্টির যিনি প্রধান আছেন তার এই বক্তব্য যে ইসরায়েলের সাধারণ অনেক মানুষ এটার ব্যাপারে আসলে প্রতিবাদ করেছে। তাদের কথা হচ্ছে যে তিনি ধর্মকে কেন্দ্র করে ক্ষমতা যাওয়ার জন্য এটা আপনার একটা আলটিমেটাম হিসেবে মানুষের সামনে ঝুলিয়ে রেখেছেন। কট্টরপন্থী যারা আছে, আপনারা জানেন যে ভারতীয় কট্টরপন্থী হিন্দু বিজেপি দল, তারা নানান ধরনের ধর্মীয় বিষয়গুলোকে পুঁজি করে ক্ষমতায় আছে। সেম টু সেম পাকিস্তানেও, আপনার ইসরায়েলেও কিন্তু এই বিষয়গুলো এখন প্রাধান্য পাচ্ছে। যদিও এই ব্যাপারটাতে তিনি অস্বীকার করেছেন যে তিনি এই পোস্টটা দেননি, তিনি ইসরায়েলের একটা রেডিও স্টেশন রেডিও কান বেসেট, সেখানে তিনি তার সাক্ষাৎকারে বলেছেন যে এটা তার আসলে পোস্টটা তার দেওয়া না, তার অফিস থেকে কোনো কর্মী আসলে এই পোস্টটা দিয়েছে। যদিও এগুলো দায়সারা কথা, আমরা জানি যে আমাদের এই ধরনের রাজনীতিবিদরা সবসময় এরকম টাইপের কথা বলে থাকে। তো আপনারা জানেন যে সতেরো তারিখ যে নির্বাচন হবে সেটাকে কেন্দ্র করে তিনি যে বক্তব্যটা দিয়েছিলেন সেটার ব্যাপারে সারা বিশ্বে কিন্তু একটা ঝড় উঠেছে যে আপনার জর্ডান যেই উপত্যকাটা আছে ইসরায়েলের সাথে সীমান্তে, সেইখানে যদি তিনি এবার আবার ক্ষমতা যান সেখানে তিনি ইয়াহুদি বসতি স্থাপন করবেন, এমনকি ওই এলাকাটা তিনি দখল করবেন। আর ওই এলাকাটা ইসরায়েলের মানুষের বসতের জন্য খুবই উপযুক্ত। তো তার এই ধরনের বক্তব্যের সাথে কিন্তু যুক্তরাষ্ট্র আপনার সরাসরি মদত দিচ্ছে।
আর অন্যান্য বিশ্বের অন্যান্য দেশ, যদিও রাশিয়া এটার খুবই কিন্তু স্ট্রং একটা প্রতিবাদ করেছে, আয়ারল্যান্ডও এটার স্ট্রং প্রতিবাদ করেছে ও মুসলিম দেশদের মধ্যে। আর মুসলিম দেশগুলোর মধ্যে যেই ওআইসি সম্মেলনভুক্ত যে দেশগুলা, ইভেন আরব লীগের যে দেশগুলা, তারা কিন্তু জরুরি বৈঠক ডেকেছে, সেটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর জেদ্দাতে। তো সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে যে এখান থেকে আসলে রেজাল্ট কি আসবে, যে মুসলিম নেতৃবৃন্দের দেশগুলা আসলে তারা কি সিদ্ধান্তে যায়। যদিও এটা আন্তর্জাতিক মহলে সমালোচিত হয়েছে, তারপরেও জোর যার মুল্লুক তার। আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, রাশিয়া বলেন, মানে এইসব দেশগুলো তাদের তাদের প্রয়োজনে, তারপর হচ্ছে আপনার ফ্রান্স বলেন, ইউকে বলেন, তো এই দেশগুলা বেসিক্যালি তাদের যখন যেটা প্রয়োজন হয় তারা জাতিসংঘ, তারপর অন্যান্য যেই মানবাধিকার সংগঠন বা সংস্থা, এগুলোকে তারা আসলে মানে বুড়ো আঙ্গুল দেখাইয়া তারা তাদের কার্যক্রম কিন্তু সবসময় হাসিল করে থাকে। তো আল্লাহ রক্ষা করুন ওই এলাকার মানুষগুলাকে। তো দেখা যাক পরবর্তী আপডেট আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো অনেক সময় হয় কি যে আমার কথায় অনেকে রাগ করেন, অনেকে খুশি হন, অনেকের আবার পছন্দ হয়, অনেকের অপছন্দ হয়। তা আমি আসলে নিরপেক্ষ জায়গা থেকে কথা বলতে চেষ্টা করি, তারপরেও প্রতিটা কথা কারো না কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে। আমি আশা করি আমার যারা ভিউয়ার্স আছেন ভদ্র শিক্ষিত, গঠনমূলক মার্জিত কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।